তো তোমরা সবাই ভীষণ ভাগ্যবান, তোমরা খুব লাকি। তার কারণ তুমি যদি একটু গভীরভাবে ভেবে দেখো তাহলে দেখবে, তুমি দেখতে পাবে যে তোমরা ভীষণ লাকি। কেন লাকি? জাস্ট কল্পনা করো যে তোমরা দেখতে পাও না, জাস্ট কিছুক্ষণের জন্য কল্পনা করো। সবাই একটু চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো সবাই। এবার ভাবো যে চোখ বন্ধ করো সবাই, এবার ভাবো যে এই অবস্থাটা সারা জীবন আছে, তুমি আশেপাশে কোনো কিছুই দেখতে পাচ্ছ না, তোমার বন্ধুকে দেখতে পাচ্ছ না, তোমার প্রিয়জনকে দেখতে পাচ্ছ না, তোমার প্রিয় খাবারটাকে দেখতে পাচ্ছ না, হ্যাঁ, তাহলে জীবনটা কেমন লাগছে দেখো, ঠিক আছে? এই রকম জীবনটা যদি সারা এই রকম চোখ বন্ধ অবস্থা যদি তোমার সারা জীবনটা থাকতো কেমন হতো? চোখ খোলো এবার, কেমন হতো বলো? কিছু ফিল করতে পারলে কেমন হতো? তা এই যে চোখ আছে, আমরা এই সুন্দর প্রকৃতিকে দেখতে পাই, এটা প্রমাণ করে যে আমরা লাকি। এবার তুমি বলতে পারো যে আমার কাছে তো ভীষণ বড় বাংলো নেই, গাড়ি নেই, তাহলে আমি লাকি হলাম কি করে? এবার কল্পনা করো যে কোনো একটা মানুষের সমস্ত কিছু আছে, বড় বাংলো আছে, তার বড় গাড়ি আছে, সমস্ত কিছু আছে, কিন্তু সে চোখে দেখতে পায় না, সে তার গাড়িটাকে, সুন্দর গাড়িটাকে দেখতে পারে না, তার সুন্দর বাড়িটাকে সে দেখতে পায় না, সে এত সুন্দর প্রকৃতি দেখতে পারে না, গাছপালা, বৃষ্টি দেখতে পারে না, রৌদ্র দেখতে পারে না, তাহলে সে কি লাকি হতে পারে? তাকে কি তুমি ভাগ্যবান বলতে পারবে? সে কি নিজেকে ভাগ্যবান মনে করতে পারে? তাহলে ভাগ্য, তোমরা কি মনে হয়, তোমাদের কি মনে হচ্ছে, তারা কি ভাগ্যবান হতে পারে? তাহলে যে চোখে দেখতে পায় না সে কিভাবে নিজেকে ভাগ্যবান মনে করবে? সে অন্য অ্যাঙ্গেলে তুমি বলতে পারো, কিন্তু যে চোখে দেখতে পায় না সে সবসময় নিজেকে ওটাই মনে করে যে আমি ভাগ্যবান নই, ঠিক আছে? তা তোমরা চোখে দেখতে পাও, এটা যথেষ্ট প্রমাণ যে তোমরা সবাই ভীষণ লাকি। তোমরা কানে শুনতে পাও, ধরো তুমি কল্পনা করো যে তুমি কানে শুনতে পাও না, এত সুন্দর কোকিলের আওয়াজ তুমি শুনতে পাও না, মানুষে যখন তোমায় কিছু বলে তুমি শুনতে পাও না, তাহলে জীবনটা কেমন হতো? ভালো হতো? তা তুমি শুনতে পাও কানে, এটা কি প্রমাণ করে না যে তুমি লাকি? ভীষণভাবে প্রমাণ করে তুমি লাকি। কারণ কোনো একজন মানুষের সব কিছু আছে কিন্তু সে শুনতে পায় না, তার জীবনটা কেমন বলো তো? কোনো আইডিয়া করতে পারছো না জীবনটা কেমন হবে? তুমি সুন্দর করে হাঁটতে পারো, খেলতে পারো, চলতে পারো, তোমার দুটো পা যদি কোনো অকেজো থাকে, তুমি ধরো হাঁটতে পারছো না, চলতে পারছো না, তোমাকে কারোর সাহায্য নিয়ে চলতে হয়, হ্যাঁ, তাহলে কেমন হতো জীবনটা?
খুব খারাপ হতো তো? যার সব কিছু আছে কিন্তু পা নেই, চলতে পারে না, তাহলে সে তার জীবনটা কেমন হবে? আর তোমরা কি সুন্দর পা দিয়ে চলতে পারো, খেলতে পারো, দৌড়াতে পারো, তাহলে এটা কি ভাগ্য বলা যায় না? এটা কি তোমরা খুব লাকি, এটা কি বলা যায় না? বলা যায় কি? তো এইভাবে যদি তুমি দেখো তাহলে দেখতে পাবে, এবং তোমরা সুস্থ শরীর তোমাদের, অনেকে খুব অসুস্থ থাকে, প্রচুর টাকা পয়সা আছে অথচ অসুস্থ, তোমাদের সুন্দর সুস্থ শরীর রয়েছে, তাহলে তোমরা কি ভাগ্যবান নয়? এখন যেটা তোমাদের কাছে নেই সেটা অর্জন করার সামনে অনেক বড় রাস্তা আছে। তোমরা যদি তোমাদের জীবনটাকে সুন্দর করে গড়ে তুলতে পারো, তোমরা যেটা নেই সেটা তুমি পেয়ে যাবে। তাহলে কি তোমাদের সম্ভাবনা আছে, মানে তোমরা অ্যাকচুয়ালি এখন থেকেই তোমরা ভাগ্যবান, এবং তোমার সম্ভাবনা আছে আরও বড় হওয়ার, আরও বড় হওয়ার। কিন্তু তার জন্য তোমাকে পড়াশোনা করতে হবে, নিজেকে তৈরি করতে হবে। এই পৃথিবীতে তুমি এসছো কেন? তুমি জানো কি তুমি কেন এসছো এই পৃথিবীতে? এই পৃথিবীতে তুমি যদি ধরো তুমি আসলে, সারা জীবন খেলে, খেললে, ঘুমালে, আনন্দ করলে, চলে গেলে, তাহলে এই সমাজে তোমার কন্ট্রিবিউশন কি থাকলো? তোমাকে কি কেউ মনে রাখবে? তোমাকে কেউ সম্মান করবে? তা তুমি সম্মান যদি অর্জন করতে চাও, সমাজের জন্য কিছু করতে হবে, প্রকৃতির জন্য কিছু করতে হবে, ঠিক আছে? তুমি মানুষের জন্য যদি কোনো কিছু করো, উপকার যদি করো, তাহলে তোমায় মানুষ সম্মান করবে। আর উপকার করতে গেলে নিজেকে তৈরি করতে হবে। কারণ আমার শরীরে যদি শক্তি না থাকে, তাহলে যে পড়ে যাচ্ছে তাকে আমি তুলব কী করে, তাই না? যে পড়ে যাচ্ছে তাকে আমি তুলব কী করে যদি আমার শরীরে শক্তি না থাকে? আমার মাথার মধ্যে যদি জ্ঞান না থাকে, তাহলে আমি মানুষকে উপকার করব কি করে? তাই তোমাকে এখন তোমাদের এখন তৈরি হওয়ার সময়, নিজেদের প্রচুর নলেজ ভরো ব্রেনের মধ্যে, অন্যের সামর্থ্য অনুযায়ী অন্যের উপকার করো। তুমি যদি একটা গাছ লাগাও, সেটাও সমাজের উপকার, প্রকৃতির উপকার, মানুষের উপকার। কারণ এই গাছটাই তোমার বড় হয়ে অক্সিজেন দেবে, ফল দেবে, ছায়া দেবে। তা যখন তুমি একটা গাছ পুঁতলে, সেটাও কিন্তু তুমি একটা পজিটিভ কাজ করলে, ভালো কাজ করলে, তুমি পৃথিবীতে আসাটা তোমার 1% হলেও সার্থক হলো। এইভাবে কেউ একজন পড়ে গেল, তাকে তুললে, তোমার সামর্থ্য অনুযায়ী এখন, সেটাও কিন্তু সমাজের জন্য করা, প্রকৃতির জন্য করা। তাই তোমাদের সামর্থ্য অনুযায়ী এখন থেকে প্রকৃতির জন্য যতটুকু তোমাদের সামর্থ্য করো, আর নিজেকে তৈরি করো, যাতে তোমরা বড় হয়ে অনেক বেশি মানুষের কাছে, মানুষের সাথে থাকতে পারো, মানুষকে উপকার করতে পারো। তোমার যদি নলেজ না থাকে, তাহলে তুমি কিভাবে মানুষের উপকার? একজন ডাক্তার, সে প্রচুর মুমূর্ষু রুগীকে, যে মরো মরো রুগীকে সে বাঁচিয়ে দিচ্ছে, সমাজের উপকার করছে তো। তাই এই ডাক্তার হতে গেলে তাকে কি করতে হয়েছে? প্রচুর পড়াশোনা করতে হয়েছে। তা তোমাদের পড়াশোনা করতে হবে।
তাই না? যে ধরো একজন ইঞ্জিনিয়ার ব্রিজ বানাচ্ছে, তো সমাজের উপকার করছে। সে সমাজের উপকার করতে গেলে কি করতে হচ্ছে তাকে? তাকে পড়াশোনা করতে হয়েছে। তা তোমাকে পড়াশোনা করতে হবে। এখন তোমাদের পড়াশোনা করার সময় খুব মন দিয়ে তোমরা পড়াশোনা করো। আমি রয়েছি, যতটা পারবো আমি তোমাদের সাহায্য করব। আমি সপ্তাহে সপ্তাহে আসছি, সাহায্য করব, এবং তোমরা মন দিয়ে পড়াশোনা করো। আর খেলার ফাঁকে, তোমার অবসর সময়ে স্কুল যাচ্ছ আসছো, তার মাঝে যখনই সুযোগ পাবে তখনই অন্যের পাশে একটু দাঁড়াবে, অন্যকে একটুখানি হেল্প করবে। নিজের মনটাকে ওইভাবে আস্তে আস্তে তৈরি করতে হবে তোমায়, ঠিক আছে? এখন থেকে শুরু হয় না। তুমি বললে যে আমি বড় হয়ে আমি সমাজের উপকার করবো, ওইভাবে কিন্তু হয় না। তোমার মাইন্ডটাকে এখন থেকেই তৈরি করতে হবে। পাশের তোমার কাছে যদি দুটো পেন থাকে, পাশের বন্ধুর কাছে যদি পেন না থাকে, তোমাকে পেনটা দিয়ে তাকে হেল্প করতে হবে। এই হেল্প করছো মানে কি, তোমার মাইন্ডটাকে রেডি করছো সমাজের জন্য বড় কিছু করার ভবিষ্যতে, বুঝেছো? তোমরা সবাই ভাগ্যবান, তোমাদের সামনে প্রচুর সম্ভাবনা আছে। তুমি যদি ইতিহাস ঘাটো দেখতে পাবে যে অনেক বৈজ্ঞানিক আছে, অনেক বড় বড় মহাপুরুষ আছে যারা খুব মাটির থেকে উঠে এসেছেন, ঠিক আছে? কি জন্য? তাদের জেদ, ঠিক আছে? তারা নিজেকে তৈরি করেছে, ঠিক আছে? তাই জন্য তোমাদের প্রত্যেকে হয়তো তোমাদের মধ্যে থেকে কেউ একজন ফ্যারাডে উঠে আসবে। ফ্যারাডে বৈজ্ঞানিক, যে বইয়ের দোকানে কাজ করতো, সে একজন বড় বৈজ্ঞানিক হয়ে গেছেন। এরকম প্রচুর উদাহরণ আছে। হয়তো তোমাদের মধ্যে থেকে কেউ একজন ফ্যারাডে উঠে আসলো, ঠিক আছে? বা ফ্যারাডের মতন কোনো একজন বৈজ্ঞানিক বা কোনো সমাজসেবী বা কোনো লেখক উঠে আসতে পারে, হ্যাঁ, বা আরও অনেক বড় ডাক্তার উঠে আসতে পারে। তাই জন্য তোমাদের সবার মধ্যে সম্ভাবনা আছে। পড়াশুনো করো আর নিজের মনটাকে তৈরি করো, সমাজের জন্য কিছু করার মতন মনটাকে তৈরি করো। অন্যকে এক গ্লাস জল যখন দেবে, কোনো যা তৃষ্ণার্ত কেউ, সেই যখন তুমি এক গ্লাস জল দেবে, সেটাও কিন্তু তোমার মনটাকে তুমি ওইভাবে ট্রেন করলে, ওইভাবে শিক্ষা দিলে যে আমি ভবিষ্যৎ মানে সমাজের জন্য প্রচুর কাজ করবো ভবিষ্যতে। কারণ যদি মনে করো যে বড় হয়ে করব, হবে না। এখন থেকে আস্তে আস্তে নিজেকে ট্রেন করো, নিজেকে তৈরি করো আর ট্রেন করো সমাজের জন্য কিছু করার। সমাজের জন্য কিছু না করতে পারলে তোমায় কেউ সম্মান করবে না, আর তোমায় সমাজের কোনো অবদানই থাকবে না। তাহলে কি হলো? তুমি আসলে, খেলে, ঘুমালে, আনন্দ করলে, চলে গেলে, তার কোনো মূল্য আছে কি? নেই, ঠিক আছে?